হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমি আরেকটি ব্লগ নিয়ে আজকে চলে এলাম। আজকে হচ্ছে বার্থডে স্পেশাল ব্লগ। তো আমার হাজব্যান্ডের বার্থডে, তো ওর জন্য আমি কিছুই তেমন করছি না। ও দুপুরবেলা খেতে আসেনি, কাজে গেছে, রাত্রেবেলা খাবে। ওই জন্য একটু এখন পায়েস বানাচ্ছি। গুড়ের পায়েস নয়, সাদা পায়েস, এলাচ দিয়ে, কাজু কিশমিশ সব কিছু দিয়ে সাদা পায়েস। তো এখন আমি আর আমার মেয়ে ওকে সারপ্রাইজ দেবো বলে কেক নিতে চলে এসেছি রাধামণি বাজারে বিদ্যুৎ বেকারিতে। তো এখান থেকে আমরা কেক নিচ্ছি। আমি বললাম নর্মাল কেক নিতে, তো আমার মেয়ে বললো না, এই ব্ল্যাক ফরেস্ট কেকটাই নেবে। তো ব্ল্যাক ফরেস্ট কেকটা সিলেক্ট করলাম। কেকটা রেডি করতে করতে আমি আর আমার মাম্মা একটু ভিডিও করে নিলাম, একটু ফটো তুলে নিলাম। আর দেখো আমার চোখের কোনায় সাদা হয়ে গেছে, একটা ছোটো আঁচিল ছিল আমার চোখের কোনায়। তো না আমি ওটা এফবিতে রিলস দেখে ওটাকে ওঠাতে রিমুভ করতে গেছি একটু খাবার সোডা দিয়ে আর চুন দিয়ে। তো আমার মুখে না ওই জায়গাটা পুরো পুড়ে আমার মুখে দাগ হয়ে গেছে এরকম। তো কী করে দাগটা রিমুভ করা যায় তোমরা একটু প্লিজ কেউ জানলে বলো। আর এই যে কেকটা নিয়ে নিলাম, চলো এবার বেরিয়ে যাই। আমরা এখন রাধামণি হাই রোডে টোটো ধরতে দাঁড়িয়েছিলাম। তো হঠাৎ করে ওকে ফোন করলাম, ও বললো আসছে। তো আমি মামাকে বললাম চল পাপার সাথে একসাথে গাড়ি করে চলে যাবো। তো আমার মামা একটু যেতে চাইছিল না, বলে মা সারপ্রাইজ দেবো পাপাকে কেকটা, তো পাপা জেনেই যাবে, পাপা জেনেই যাবে, ওটা কোনো ব্যাপার না, থাক।
প্রচুর কষ্ট লাগছে।
তো চলো আমরা ওর জন্য ওয়েট করছি এখন, ওর সাথে এবার বাড়ি ফিরে আবার কেকটা তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি।
সারপ্রাইজ দেবো ভাবলাম, মা গন্ডগোল পাবে। এখন আমার মা কেকটা নিয়ে এসছে। এখন আমার মা কেকটা নিয়ে এসছে।
উঠিয়ে দিই। সরে যাও। এই যে আমাদের কেক রেডি, ও বাইরে দাঁড়িয়ে আছে, এবার ওকে ডাকবো, ডেকে কেকটা কাটবো। কি সুন্দর ফুলের বুকে সব কিছু এনেছে, যে কেক, আবার একটা কুর্তা দিয়েছে, সব কিছু দিয়েছে। ফুলের বুকেটা কি সুন্দর হয়েছে। আর আমরা তেমন কিছুই দিতে পারিনি। তো এই কেকটা আমি আর আমার মেয়ে মিলে এনেছি। এবারও কাটবে, আস্তে যে হ্যাঁ কাটো,
এত কিছু করেছি।
কিচ্ছু করে না। Happy
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear papa, birthday to you.
happy
হাতালি হাতালি।
যা খেয়ে নাও।
এইটাই এইটাই।
হাততালি, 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 হাততালি। বন্ধ করো, দু হাত পাতো। এই চোখ করে যাও, পিটি পিটি, চোখ বন্ধ করো, পুরো চোখ বন্ধ করো।
Thank you.
খুলো, খুলো।
সামনে যা পাপা, ঘুরে। হ্যাঁ না।
Love you, love you. না, লাভ you.
আমি দিয়ে দিই পাপাকে। আজকের মতো টাটা বন্ধুরা।